গীতায় ভগবান বলছেন, যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান হয়, আমি সেই অধর্মকে দূর করে ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্যে আমি যুগে যুগে আবির্ভূত হই। এটা ভগবান নিজেই বলেছেন। কিন্তু তার শক্তির কথাও আমরা পাই দেবী মাহাত্ম্য বা চণ্ডীতে, যখন এই অসুরদের সঙ্গে মহিষাসুর প্রমুখ এদের সঙ্গে মায়ের যুদ্ধ হয়, তাদের তিনি নিহত নিধন করেন। শেষে শুম্ভ নিশুম্ভকে নিধন করার পরে দেবতারা অতি কৃতজ্ঞ চিত্তে মায়ের স্তব স্তুতি করেছেন এবং মাকে প্রার্থনা করছেন, মা, আমরা যখন এরকম বিপদে পড়ব, আমরা তোমার শরণাপন্ন হলে পরে তুমি আমাদের রক্ষা করবে, হুম তুমি আমাদের রক্ষা করবে। মা বললেন, আমি বরাবরই তোমাদের উপরে প্রীতিসম্পন্না এবং যখন যখন এই অসুরদের উৎপাত হবে আমি তখনই নিজেকে অবতীর্ণ করে আমি সেই শত্রু নাশ করব। ইত্থম যদা যদা বাধা দানবত্থা ভবিষ্যতি অবতীর্য তদা তদা অবতীর্যাহম করিষ্যে অরিসংশয়ম। আমি তখনই অরিসংশয় করব। এরা আমরা দেখি এই অরি শত্রু তো শুধু বাইরে নেই, আমাদের ভেতরে আছে। কাম, ক্রোধ, লোভ, মোহ, এগুলো ঠাকুর বলতেন এগুলো জ্যান্ত বাঘের থেকেও যেন আরও বেশি হিংস্র এবং ভয়ঙ্কর। সেই বাঘকে তো আমার বাইরে দেখি, কিন্তু যে বাঘটি আমার ভেতরে রয়েছে তাকে দেখতে পাই না। সে কখন যে সে উঠে আমাকে আক্রমণ করবে এবং আমার অবস্থা কী হবে আমরা জানি না। এর উপায় হচ্ছে একমাত্র শ্রী ভগবানের শরণাপন্ন হওয়া, তাকে কাতর স্বরে প্রার্থনা করা, ডাকা, রক্ষা করো, আমায় রক্ষা করো, রক্ষমাম রক্ষমাম। এই যেন একটি মন্ত্রের মতন হয়ে গেছে, হে ভগবান আমাকে রক্ষা করো, আমি দুর্বল, আমি ক্ষীণ, আমি কিছুই পারবো না, এই শত্রুদের হাতে আমার না যাতে না ধ্বংস হয়ে যাই, তুমি আমাকে রক্ষা করো, আমি তোমার সন্তান। এই কথাটা জোর করে বলতে হবে। ঠাকুরও শিখিয়েছেন ভগবান আমাদের সকলের বাবা, পিতা, আমরা তার সন্তান। অতএব পিতার উপরে দুটি জিনিস, পিতার ঐশ্বর্যে আমার অধিকার আছে এবং পিতার উপরে আমার একটা দাবিও আছে, তিন রকম। এই দুটো দাবি আমরা যত পেশ করব অবশ্যই তাকে এই ভেবে, আপন ভেবে, নিজের পিতা ভেবে। হুম তো এই যে ভাগবতে এরকম আমরা দেখতে পাই এই ঘটনাগুলো আমরা খানিকটা জানি, তবে ভাগবতের ভাষা এত সুন্দর, বিশেষ করে এই ভাগবতকার যখন এই ভগবানের আবির্ভাবের কথা বর্ণনা করছেন তখন যেন মনে হচ্ছে সমস্ত হৃদয় নিংড়ে দিয়ে এই ভাষা তিনি আহৃত করে যেন এখানে লিপিবদ্ধ করেছেন। অসাধারণ সেই ভাষা। তো কখন হয়েছিল যে তখন মথুরায় ভোজ, যদু, বৃষ্ণি, সুর, অন্ধক প্রভৃতি এরকম কতগুলো বংশ, এগুলো হচ্ছে দেখুন এই নামগুলো হচ্ছে এক একজনের তাদের পিতৃবংশের অনুসারে, আমরা গোত্র যাকে বলি, হ্যাঁ না? এই ভোজ বংশ, সু যদু বংশ, যদু বংশে ভগবান জন্মেছিলেন, বৃষ্ণি, তারপরে সুর বংশ, সুর বংশে কংস জন্মেছিল, অন্ধক, এই সমস্ত সব বংশগুলো তারা মিলে সেখানে বসবাস করতেন। তাদের অধিপতি রূপে কংস, সে হচ্ছে উগ্রসেনের পুত্র। উগ্রসেন ভগবানের ভক্ত ছিলেন, কিন্তু কংস তার বিপরীত। সেই হয়ে সে তখন বসবাস করে তাঁর ঘোষণা হলো, আমি রাজা, আমি ভগবান, আমি সব, হুম, অতএব আমার কথাই একেবারে চরম শাস্ত্র কথা। এবং সেই জন্যে ঈশ্বর বিদ্বেষী হয়ে সে সেখানে রাজা, এবং তার সঙ্গে তার সমস্ত সব চেলাচামুন্ডারা তারাও তাকে খুব উস্কানি দিতে আরম্ভ করলো না। তো এতে তখন হলো কি, ভূমি অর্থাৎ পৃথিবী তিনি যেন ভারাক্রান্ত হলেন। তো ভারাক্রান্ত হলেন কেন? প্রথম এখানে ভাগবতকার কিছুটা হিন্টস দিয়েছেন। ভাগবত বলছেন তারা সব তমগুণই ছিল। আমরা গীতায় পাই তমগুণ হচ্ছে খুব ভারী এবং ওপেক, মানে কিচ্ছু দেখা যায় না, অস্বচ্ছ, স্বচ্ছ নয়। আর সেগুলো হচ্ছে আমাদের নিচুর দিকে নিয়ে যায়। মন তমগুণে স্বাভাবিক, ভারী বস্তু তো নিচুর দিকেই যাবে। আর যদি সত্যগুণ প্রকাশ হয়, সেই সত্যগুণ হচ্ছে হালকা, সে উপরের দিকে নিয়ে যাবে। তো আমার একটা প্রশ্ন এখানে এসে যাবে, যারা বিজ্ঞানের যারা রয়েছেন অথবা খুব যুক্তিবাদী রয়েছেন তারা বলবেন না, সব জিনিস তো পৃথিবীর আকর্ষণে নিচের দিকেই আসে, উপর দিকে কেন যাবে? যায়। যেমন ধরুন হাইড্রোজেন গ্যাস, সে বেলুনে ভরলে সে বেলুনকে উপরের দিকে নিয়ে যায়, কেন? হালকা। আর তাতে যদি কার্বন ডাইঅক্সাইড বা কার্বন মনোক্সাইড ভরে দিই, সে ভারী, নিচে পড়ে যাবে। তো সেরকমই এই তিনটি যে গুণ, সত্ত্বগুণ, রজগুণ এবং তমগুণ, এখানে বলছেন সত্য হচ্ছে নির্মল, তত্র সত্ত্ব নির্মলত্বাৎ, গীতায় বলছেন প্রকাশকম অনাময়ম। অনাময়ম মানে আময়, দুঃখ নেই, আনন্দ পূর্ণ। আর সেই সত্যগুণের উদয় হলে ঠাকুর বলতেন মানুষ ঈশ্বর চিন্তা করে। সত্যগুণের উদয় হলে মানুষ ঈশ্বর চিন্তা করে। তো সেই সত্যগুণ, তো এই জন্যে এরা যেহেতু তমগুণে এবং মানুষকে নিগৃহীত করে, সেই জন্যে পৃথিবী যেন ভারাক্রান্ত হলেন।
এত ভার তার সহ্যের বাইরে চলে গেল। তখন তিনি গিয়ে পৌঁছলেন ব্রহ্মার কাছে। কেন, ব্রহ্মা তো সৃষ্টিকর্তা, তার থেকে সমস্ত সৃষ্টি। সেই সৃষ্টিকর্তা ব্রহ্মাকে আমরা ত্রিদেবের মধ্যে পাই, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আগে ব্রহ্মার নামটাই হয়তো উচ্চারণ করি সকালে, কিন্তু ব্রহ্মা একজন ছিলেন। ব্রহ্মাকে আমরা Vedanta এর ভাষায় আমরা তাকে বলতে পারি হিরণ্যগর্ভ। হিরণ্য মানে এই সৃষ্টি, এই সৃষ্টিটা তার গর্ভে মানে অন্তরে ছিল, তার থেকেই ছিল। এবং এই যে সৃষ্টি তিনি যথাসময়ে তাকে প্রকাশ করেছিলেন। তো ব্রহ্মা খুব এমনি সাধারণ মানুষ ছিলেন না, না, ব্রহ্মা অসাধারণ এক মানুষ ছিলেন, মানুষই বলতে পারবো, জীব, জীব ছিলেন, প্রথম জীব, সবাই প্রথম পুরুষ, এটা উপনিষদ বলছেন সেই হিরণ্যগর্ভ সম্বন্ধে। এই সেই ব্রহ্মা, তখন সেই পৃথিবীরও সৃষ্টিকর্তা। সেই জন্য পৃথিবী গিয়ে ব্রহ্মার কাছে গেলেন। এখানে খুব সুন্দর এই ভাগবত বর্ণনা করছেন, ভূমির দৃপ্ত নৃপব্যাজ দৈত্যানীক শতায়ুতৈ আক্রান্ত ভূরি ভারেন ব্রহ্মাণম শরণম যয়ৌ। বলছেন ভূমি, পৃথিবী দৃপ্ত, বলদৃপ্ত, তারা তেজদৃপ্ত, অহংকারে তারা শক্তিশালী, অহংকারে গর্বিত, দাম্ভিক, এর এদের ভারে ব্যাজ, এদের সব সৈন্য সামন্ত যারা সব আছে তাদের দৈত্য অনেক অনেক বহু দৈত্য, হুম এবং এরা রাজা, নৃপব্যাজ, সব রাজ পোশাক করে ঘুরে বেড়াতো, আমরা রাজা, আমাদের কথাই সব শাস্ত্র টাস্ত্র সব কিছু, হ্যাঁ না। এবং দৈত্যানিক, দৈত্য তারা দল, শতাযুতই, শত শত অযুত অযুত তারা সমস্ত ঘুরে বেড়াতো এবং সমস্ত দুর্বলের উপরে অত্যাচার করত। তাতে ভূমি অর্থাৎ পৃথিবী ভারাক্রান্তা হলেন। সেই জন্য বলছেন আক্রান্তা ভূরি ভারেন, শুধু ভারেন বলছেন না, ভূরি ভারেন, অত্যধিক ভারে যেন আক্রান্ত হলেন। তখন কি করলেন? ব্রহ্মাণম শরণম যয়ৌ, তখন ব্রহ্মার শরণাপন্ন হলেন। কিভাবে হলেন? তেমনি চলে গেলেন। এই বর্ণনাটাও কি সুন্দর। গৌরভূত্বা অশ্রুমুখী খিন্না ক্রন্দন্তি করুণম বিভোঃ উপস্থিতান্তিকে তস্মৈ ব্যাসনম সম অবচয়ত। সমবোচত বললেন কি, গৌরভূত্বা গাভীরূপ ধারণ করলেন, গাভীরূপ ধারণ করলেন, অশ্রুমুখী, তার চোখ দিয়ে অশ্রুপাত হচ্ছে, এবং খিন্না, খুব কৃশ হয়ে গেছেন। এই দুঃখ ভার বহন করে করে তিনি যেন কৃশ হয়ে গেছেন, খিন্ন, খিন্না ক্রন্দন্তি, এবং কাঁদছেন, অশ্রুমুখী যেন বললেন কাঁদছেন, আনন্দাশ্রু নয়, কান্নার অশ্রু, কান্নাটা দুঃখের, কষ্টের। করুণম, করুণভাবে কাঁদছেন এবং বিভো অর্থাৎ বিভু ব্রহ্মার নিকটে উপস্থিত হলেন। উপস্থিতা অন্তিকে, বিভোর অন্তিকে উপস্থিতা অর্থাৎ সৃষ্টিকর্তা ব্রহ্মা তাঁর সমীপে উপস্থিত হলেন এবং কি করলেন? তস্মৈ ব্যাসনম স্বম অবৌচতা, স্বম নিজের যে ব্যাসন দুঃখ কষ্ট তাকে বললেন। তখন ব্রহ্মা কি করলেন? ব্রহ্মা তখন কি করলেন? ব্রহ্মা তদ উপদার্য অথ সহদেবৈস্তয়া সহ জগাম সস্ত্রিনয়নম স্থিরম ক্ষীরপয়োনিধে। তা বললেন কি, ব্রহ্মা তখন তাকে নিলেন, বলে চলো আমরা যাই, আমারও সৃষ্টিকর্তা আছে না, তার সৃষ্টিকর্তা ব্রহ্মার সৃষ্টিকর্তাকে, যে বিষ্ণুই তার, নারায়ণই তার সৃষ্টিকর্তা। আমরা যখন এই তার জন্মকথা প্রথম পড়ব সেখানে এই কথাটা বলা আছে, এই ভাগবতেই বলছেন। সেটা উপধার্য করে অর্থাৎ অবধারণ করে শুনে তিনিও খুব অসন্তুষ্ট হলেন এবং দুঃখিত হলেন। তখন সহদেব তয়া সহ, তয়া মানে এই ভূমিকে নিয়ে, দেবতাদের নিয়ে কোথায় চললেন? সস্ত্রিনয়ন স্থিরম ক্ষীরপয়োনিধে। ত্রিনয়নকে নিলেন। কে ত্রিনয়ন? ত্রিলোচন মানে শিবজি মহাদেব, তাকেও নিলেন। কারণ শিব হচ্ছেন বিষ্ণুর আরাধ্য দেবতা আর বিষ্ণু হচ্ছেন শিবের আরাধ্য দেবতা। এই সম্পর্কটা বড় দুর্বোধ্য, মানে যে কে কার আরাধ্য এবং হ্যাঁ এই দুর্বোধ্য। তো সেই জন্যে বললেন জগাম সস্ত্রীনয়ন, শিবকে নিলেন, তাতে ভগবান একটু তাড়াতাড়ি খুশি হন। আমরা যখন বড় বড় কাজ করতে কোনো অফিসারের কাছে যাই তখন তার কোনো প্রিয়জনকে সঙ্গে করে নিয়ে যেতে চেষ্টা করি, যাতে অফিসার আমার কাজটা করে দেয় তাড়াতাড়ি। এও সেরকম ভগবানের কাছে যাওয়ার জন্য তার প্রিয়জনকে নিয়ে এরা সকলে গেলেন। তখন সেখানে গিয়ে কি করলেন? তত্র গত্বা জগন্নাথম দেবদেবম বৃষাকপিম পুরুষম পুরুষ সূক্তেন উপতস্থে সমাহিত। বাহ, বললেন তত্র গত্বা, সেখানে গমন করে জগন্নাথম, যিনি জগতের নাথ, তিনি বৃষাকপিম। বৃষাকপিম মানে হচ্ছে মানুষ যা চায় তার সেই কামনা ভগবান পূর্ণ করেন। ঠাকুরও একথা বলছেন, ভগবান কল্পতরু, যে যা চায় ভগবান তাকে তাই দেন। সেখানে ঠাকুর বলছেন যেহেতু তাই এরকম, সেই জন্য তোমরা কি চাইবে একটু ভেবে চিনতে চাইবে, না কোথায় কি চেয়ে বসবে, সেই জন্য এরকম হবে না। যেন কল্পতরুর গাছের নিচের গল্প আপনারা জানেন, আর বলার দরকার নেই এখানে। সে যে কি যা চাইছে তাই পেয়ে গেল, শেষে বলছে যদি বাঘ এসে যায়, সে বাঘ এসে গেল, হ্যাঁ না। আর সেরকম ঠাকুর আমাদের সাবধান করে দিচ্ছেন, ভগবানের কাছে সব চাইবে বটে, কিন্তু একটু ভেবেচিন্তে চাইবে, তা নাহলে শেষে বাঘ চেয়ে বসবে আর সে ক্ষতি করবে আর বলবে ভগবানের দোষ, তুমি তো চেয়েছো, তুমি যাই চেয়েছো আমি তাই দিয়েছি, তাই না? এই জন্য কী চাইতে হবে তাই, এবং কি চাইতে হবে ঠাকুর সেটাও বলেছেন। হুম, বলছেন রাজার বাড়ি গিয়ে কি চাল কুমড়া লাউ এইসব চাইবে? তা কি চাইবে? জ্ঞান চাইবে, ভক্তি চাইবে, ভগবানের প্রতি মন যেন হয় এরকম চাইবে, এইসব চাইবে। হুম।